Nirupam দত্তের পরিচালনায় আসতে চলেছে একদম নতুন ছবি মহারাজ। বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এই ছবি। আগামী তেসরা মে থেকে বড় পর্দায় আপনারা এই ছবি দেখতে পাবেন। জিও বাংলার পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি মহারাজের ট্রেলার লঞ্চে। কথা বলে নেবো কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব মহারাজ ছবিটি নিয়ে কি বলছেন তারা। প্রথমেই তোমাদের চরিত্র নিয়ে জানতে চাই।
আমার চরিত্রটার নাম হচ্ছে রাহুল মুখার্জি, আর আমার বউ নন্দিনী মুখার্জি। আমাদের দুজনের একটা ছোট্ট পরিবার। আমাদের দুজনের পরিবারের সমস্যা হচ্ছে সমস্ত কাজ ওকে করতে হয়। আমি কাউচ পটাটো ছাড়া আর কিছু নই। আমি সারাক্ষণ নিজের জায়গাতে, নিজের সোফা সেটে, নিজের কমফোর্টেবল জায়গাতে বসে থাকি, কোনো কাজ করি না। অফিসে যাই, অফিস থেকে ফিরে এসে ওই জায়গাটাতেই বসি এবং ওখান থেকে বসে মদ খাই আর বাতেলা দিই। তাতে আমার বউ বীভৎস বিরক্ত। এইখান থেকে গোটা গল্পটার সূত্রপাত।
তোমার চরিত্র
নন্দিনী হচ্ছে রাহুলের বিয়ে করা বউ, কিন্তু রাহুলের বেসিক্যালি ও হচ্ছে সেক্রেটারি, ও হচ্ছে ফরমাস খাটা লোক, এবং রাহুল একমাত্র বোঝানোর মতন লোক পেয়েছে হচ্ছে নন্দিনীকে, যে রাহুল কত জানে এই সমস্ত কিছু। এরা দুজনেই IT চাকুরিরত, ফলে সারাদিনের সময়টার মধ্যে এরা মানে একেবারেই সময় বের করতে পারে না। এবার বাড়ির কাজ ইত্যাদি এই সমস্ত নিয়ে এদের মধ্যে একটা নিটিগ্রিটি জিনিসপত্র চলতেই থাকে। তাতে রাহুল সামহাও কনভিন্স করার চেষ্টা করে নন্দিনীকে যে নন্দিনীরা অ্যাডজাস্ট করতে পারে না, মেয়ে কি না, সেই জন্য এদের মধ্যে নানা রকমের উষ্মা থাকতে পারে, কিন্তু ভালোবাসাটা সম্পূর্ণ আছে, সেটাও একটা খুব বড় ব্যাপার। এরা কেউ কাউকে ছেড়ে যায় না, কিন্তু কিন্তু ওই টম অ্যান্ড জেরির মতন চলতেই থাকে চলতেই থাকে।
দু হাজার ষোলো সালে প্রথম এখানে কাজ হয়েছে, এই ছবিটা নিয়ে কাজ হয়েছে। আজকে এত বছর পর এটা মুক্তি পেতে চলেছে। আজকে ট্রেলার লঞ্চের দিনে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, কি বলবে?
এক্সাইটেড, এক্সাইটেড মানে আজকের দিনে দাঁড়িয়ে যে সময়টা সব থেকে বেশি মনে পড়ে, যেদিনকে এই কাজটা আমার কাছে প্রথম এসেছিল। অংশুমান এই ছবিটার এডিটার মূলত। অংশুমান আর আমি একসাথে থিয়েটার করতাম। অংশুমান সামহাও নিরুপম দাকে সাজেস্ট করেছিল আমার কথা এই চরিত্রটার জন্য। নিরুপম দা আমার সাথে দেখা করতে চায়, দেখা করি এবং নিরুপম দা আমাকে গোটা গল্পটা বলে।
সেটা শোনার পরে আমার খুবই ভালো লাগে। এবং তারপর থেকে যে রিহার্সাল প্রসেস, তারপরে তার শুটিং, এবং মহারাজ সিনেমাটা আমার কাছে একটা অন্যরকমের অভিজ্ঞতা, কারণ অন্যান্য সমস্ত জায়গাতে যখনই আমরা যাই তখন একটা ওয়েল ক্লিয়ার থট থাকে, যেখানে অভিনেতা হিসাবে আমাদেরকে ওই পাজলটার অংশ হিসেবে জুড়ে যেতে হয়। মহারাজে কাজ করতে এসে দেখেছিলাম যে, বা দেখেছি যেটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে চোখের সামনে একটা গল্প বা একটা ফিল্ম তার একটা সিনেমা হয়ে ওঠার গল্প, সিনেমাটা কিভাবে আমাদের সাথে, আমাদের সহযোগিতাতে আমাদেরকে নিয়ে দিন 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 ধরে এটা গড়ে উঠেছে। এবং মানে এবং আমাদের কাছে একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স, এটা হয়তো সবাই বলবে যে আমরা একটা রকম পার্ট দিতাম এবং তারপরে আমরা ভীষণভাবে চমকে দিতাম যেতাম যে মহারাজ আমাদেরকে কি দিচ্ছে সেই জায়গা থেকে। মানে আমরা ওই সমস্ত জিনিসটা যখন স্ক্রিনে একসাথে জুড়ে একটা জায়গায় আসে তখন যেন একটা ম্যাজিকের মতন হয়। তো মানে excited, just really really excited.
আমার কাছে অনুভূতিটা ঠিক এক্সাইটমেন্টের নয়, মানে টু বি ভেরি অনেস্ট আমার এই মুহূর্তের অনুভূতি কি সেটা আমি বলতেই পারবো না, কারণ আটটা বছর ধরে আমরা মহারাজ নিয়ে শুরু থেকে এখনো পর্যন্ত পাওয়ার থেকে হারানোটা অনেক বেশি বলে আমরা আট বছর মহারাজকে প্রায় কোলে কাঁখে করে নিয়ে বসে আছি। আমি গত কয়েকদিন ধরে এই কথাটাই বারবার বলছিলাম যে মহারাজ হচ্ছে সেই দুষ্টু ছেলেটা যার বাবা মার খালি গার্জেন কল হয়, সেই ছেলেটি আজকে এতদিন বাদে স্কুল পাশ করে বেরোলো। এই এই সিনেমা আমাদের কাছে, এই কথাগুলো খুব ক্লিশে, সন্তানের মতন, এই সিনেমাটি অন্যরকম, আপনারা দেখুন। আমাদের সিনেমা একদম অন্যরকম নয়, আমাদের এই সিনেমা হচ্ছে একেবারে আমাদের কথা। সুতরাং সবাই যারা যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে আমাদের রোজের যে যে কথাগুলো আমরা বলি না, ঝগড়ার পরে গিলে নিয়ে চলে যাই, সেই কথাগুলোকে কেউ এসে একটা বলে দিচ্ছে। এই হলো মহারাজ। তো সেই রকম একটা সিনেমার প্রকাশের দিন মিক্সড ফিলিংস বলা যেতে পারে, খানিকটা গর্ব আর অনেকখানি কান্না পাওয়া আছে আনন্দে, ব্যাস এইটুকুই।
আজকে এই ট্রেলার লঞ্চ, এরপরে তো সামনেই মুক্তি পেতে চলেছে, দর্শকদের কি বলবো?
দর্শকদের কি বলবো, দর্শকদের বলবো আপনারা আপনারা অবশ্যই সিনেমাটা দেখুন। মানে এটা আমি এর আগেও বারবার করে বলেছি যে যারাই ছবি তৈরি করে, সিনেমা যারা বানায়, তারা অত্যন্ত হার্ডওয়ার্ক করে, তাদের নিজস্ব আইডিয়াকে একটা জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। আমরাও তাই করেছি, আমরা কিন্তু ডিফারেন্ট কিছু করিনি। তারাও তাদের কাজ অত্যন্ত যত্ন নিয়ে করে, আমরাও তাই করেছি। তাহলে সবাই সিনেমা বানানোর জন্য যা যা করে, আমরাও যখন তাই তাই করেছি, তাহলে যেমন ওনারা অন্যান্য ছবিও দেখেন, এই ছবিটাও এসে ওনারা দেখুন, এবং আমাদেরকে অবশ্যই জানান যে কেমন লাগছে, কারণ আমাদের একটা আট বছরের জার্নি আছে তো, আমাদের একটা আট বছর আর আপনাদের একটা দু ঘন্টা, এই দুটোর মেলবন্ধন হোক, এটা চাই।
আমি মহারাজ নিয়ে একটাই কথা বলতে পারি সকল দর্শকের উদ্দেশ্যে, don't be like Rahul Mukherjee. এইটুকুই আমার বলবার। কেন বলছি সেটা দেখার জন্য মহারাজ দেখতে যেতে হবে।
দু হাজার ষোলোয় কাজ করার পরই এত বছর পর মুক্তি পেতে চলেছে, তার মধ্যে মাঝখানে তো মানুষের অনেক ভালোবাসা পেয়েইছো এই ফিল্ম ফেস্টিভ্যালে, আরো মানুষের ভালোবাসা পেতে চলেছো, কি বলবে ট্রেলার লঞ্চের দিন?
আম, এইটা একটা বড় স্যাটিসফ্যাকশন যে আট বছর, আহ, মানে আমি আলাদা করে ফিল করিনি যে এটা আট বছর হয়ে গেছে। তার কারণ এটা একটা এমনই দায়িত্ব অ্যাজ এ ডিরেক্টর আমার কাঁধে ছিল যে আহ, আমি যদি এটা মানে কমপ্লিট হওয়ার আগে পর্যন্ত তুমি তুমি নিজে নিজে করলেও নিজেও ছাড়তে পারবে না। মানে এখানে আলাদা করে আমার কোনো ক্রেডিট নেই। একটা কাজ তোমার রোজ মনে হচ্ছে যে আগামী দিন শেষ হয়ে যাবে, এবং আবার পরের দিন তোমার মনে হচ্ছে না আর একটা দিন লাগবে। So you run behind that এই এইট ইয়ার্স। তখন তোমার কখনো কখনো খুব ক্লান্ত লাগবে যখন তোমার জিনিসগুলো কাজে দেবে না, তখন মনে হবে যে কত বছর হয়ে গেল। কিন্তু জিনিসগুলো যখন কাজে দেবে, যেমন কাল পর- মানে যেমন ধরো আহ, কিছুদিন আগেও মনে হচ্ছিল যে এত বছর কেটে গেল আমার জীবনের, আজকে যখন এত লোকজন এসে জিনিসটা দেখছে তখন আর মনে হচ্ছে না আট বছর। So it depends. So সেক্ষেত্রে ফেস্টিভ্যালে সিলেক্ট হওয়া বা এর মাঝে যারা যারা দেখেছে তাদের উম, ভালো লাগা, বা এই জার্নিতে যাদের যাদের সাথে পরিচয় হয়েছে, যাদের যাদের কাছে অনেক কিছু শেখা গেছে, সেগুলো মানে সেগুলোর মানে ফুললি মানে the fullest enjoy করেছি। তাই ট্রেলার লঞ্চের দিন আহ, এটাই বলবো যে ফাইনালি আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়াতে পারলাম যে আর কিছুদিন পর রিলিজ, ট্রেলার লঞ্চ হচ্ছে, হয়তো আর কয়েক সপ্তাহ পর আমার এই আট বছরের জুড়ে থাকার থেকে একটা ব্রেক পাওয়া যাবে, মানে I will be released.
Release নিয়ে দর্শকদের কি বলবে?
রিলিজ নিয়ে দর্শকদের বলবো যে মানে এটা আহ, এই সিনেমাটা সবারই জন্য, মানে এটা ফেস্টিভ্যালে দেখানো হয়েছে বলে ওরকম নয়, এই সিনেমাটা out and out commercial movie বলে আমি মনে করি। সেটা আমাদের গান বা মিউজিক ভিডিওস যেগুলো জি মিউজিক থেকে রিলিজ হচ্ছে সেগুলো শুনলেই একটা তার আঁচ পাওয়া যাবে যে এটা একটা কমার্শিয়াল মুভি, কিন্তু একটা টান টান গল্প বলা হয়েছে। সেই গল্পের মধ্যে টেনশন আছে, টুইস্ট আছে, রিডল আছে। সেই গল্পের মধ্যে আহ, ড্রামা আছে, সে কন্টেম্পোরারি সোশ্যাল ড্রামা, আজকের দিনে দাঁড়িয়ে ছবিটার বিষয়বস্তু, এবং একই সাথে অনেকে এটা কানেক্ট করছে পুরনো গল্প হলো সত্যির সাথে। তো এটা ওই যে বললাম, একটা উদাহরণ দিলাম যে আমি যাদেরকে একটা স্ক্রিনিং, যেটুকু প্রাইভেট স্ক্রিনিং করেছি যাদের মাধ্যমে, মানে অডিয়েন্সের রেঞ্জটা চোদ্দো পনেরো থেকে সত্তর বছর বয়স অবধি বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কানেক্ট করেছে। আর একটা ব্যাপার হচ্ছে এই গল্পটার বিভিন্ন লেয়ার আছে, মানে তুমি প্রথমবার জাস্ট একটা এমনি সিম্পল গল্পের মতো দেখতে পারো, তা এবার ভেতরে ঢুকতে চাইলে আরও কিছু লেয়ার পাবে। ওই জন্য বেশিরভাগ ক্ষেত্রে যাদের হয়েছে প্রথম দেখার পর সেই গল্পটা যখন কাউকে বলেছে, বলতে গিয়ে শেষে একটা কোয়েশ্চেন মার্ক আটকে গিয়ে আবার দ্বিতীয়বার দেখেছে, দ্বিতীয়বার যখন একই লোক এই গল্পটা অন্য কাউকে বলছে, সম্পূর্ণ অন্য ভার্সান বলছে। So there are couple of layers. তাই এটা সব ধরনের দর্শকেরই আমার ধারণা ভালো লাগবে, মানে they won't be able to ignore it at least. এবার দর্শকদের কাছ থেকে এক্সপেকটেশন যদি জিজ্ঞেস করো, আমার কোনো এক্সপেকটেশন ওরকম নেই। সিনেমাটা শেষ হচ্ছে, সিনেমা একটা সিনেমা দেখতে যাওয়াটা অনেক কিছুর উপর নির্ভর করে, কতজন জানতে পারলো আমাদের সিনেমা রিলিজ করছে, সেটাই একটা বড় ব্যাপার। তো দেখতে যাওয়া, এই গরমের মধ্যে দেখতে যাওয়া, কোন সময় ইলেকশনের একটা বড় ইয়ে রয়েছে, তো এই সব মিলে কারা দেখতে যাবে বা যাবে না সেটা আমি জানি না। স্ট্যাটিস্টিক্যালি আমি যেটা সবাইকেই বলে চলেছি সেটা হচ্ছে যে কলকাতা শহরে কয়েক কোটি লোকজন বসবাস করে, তাদের মধ্যে কি দশ হাজার জন দেখতে যাবে না? এইটা আমার এক্সপেকটেশন, এইটুকু এইটুকু এটা আছে যে আমার ধারণা যে দশ হাজার লোক অন্তত দেখতে যাবে, এবং সেটা গেলে আমি খুশি।
কথা বলে নিলাম কলাকুশলীদের সাথে। দীর্ঘ আট বছর প্রতীক্ষার পর তাদের এই ছবি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে, তাই তারা ভীষণভাবে এক্সাইটেড। তাদের থেকে জেনে নিলাম এই ছবিটির বিষয়বস্তু। আপনি কতটা এক্সাইটেড হলেন বিষয়বস্তুটা শুনে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরা সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে বাংলা পর্দায়।